এটা মেরেছে আবার।
স্টার্ট হচ্ছে এখন কি করে বলবো?
গাড়িটা স্টার্ট করা যাবে কি?
প্রিয় দর্শক বন্ধু, আশা করি সকলে ভালো আছেন। দেখতেই পাচ্ছেন ক্ষতিগ্রস্ত একটি লরি। মেদিনীপুর শহর সংলগ্ন গিরিধারী চক এলাকাতে নিয়ন্ত্রণ হারিয়ে একটি লরি ধাক্কা মারল সামনে থাকা ট্রাক্টরের পেছনে। নিয়ন্ত্রণ হারিয়ে হুড়মুড়িয়ে সেই ট্রাক্টর নেমে গেল জাতীয় সড়কের পাশে নয়নজুলিতে। ঘটনায় চাঞ্চল্যকর পরিস্থিতি। দুর্ঘটনায় আহত হয়েছেন ওই লরির চালক। তাকে উদ্ধার করে চিকিৎসার জন্য পাঠানো হয়েছে মেদিনীপুর হাসপাতালে। শনিবার বিকেল 5টা নাগাদ ঘটনাটি ঘটেছে মেদিনীপুর শহর সংলগ্ন গিরিধারী চক এলাকায় জাতীয় সড়কের উপরে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, ধর্মার দিক থেকে একটি লরি কেরানীচটির দিকে যাচ্ছিল। উল্টো দিক থেকে একটি বাস চলে আসায় নিয়ন্ত্রণ হারিয়ে পাশ কাটাতে গিয়ে সামনে থাকা একটি ট্রাক্টরের পেছনে ধাক্কা মারে লরিটি। সেই ট্রাক্টর ধাক্কা খেয়ে একেবারে হুড়মুড়িয়ে নেমে যায় পাশে থাকা নয়নজুলিতে। ঘটনায় লরির সামনের অংশ ক্ষতিগ্রস্ত হয়েছে।
আগের দিকে ট্র্যাক্টরটা এসেছিলো, ঠিক আছে। ট্র্যাক্টরটা আসার পর একটা বাস এসেছিলো, ধর্মার দিক থেকে এসেছিলো, আর এই লরিটাও ধর্মার দিক থেকে এসেছিলো, ঠিক আছে।
ট্রাক্টরটা কোনটা দিয়ে আসছিল? ধর্মার দিক দিয়ে?
তো আর সামনে ওই একটা বাস এসেছিলো, বাসটাকে বাঁচাতে গিয়ে মেরে দিয়েছে।
লরিটা ট্রাক্টরের পেছনে মেরে?
হ্যাঁ, লরিটা ট্র্যাক্টরের পেছনে মেরে দিয়েছে।
ড্রাইভারটা কি আহত হয়েছে?
হ্যাঁ, ড্রাইভারটার ওই নাকে লেগেছে, নাকের দিয়ে রক্ত, মুখের দিয়ে রক্ত বেরিয়েছে। আর আগে যে তোমার ওই ট্র্যাক্টরটা ছিল, ওই নয়নজলিতে পড়ে গেছে, পড়ে এসে জাম মেরে বেরিয়ে গেছে।
আপনার নাম?
আমার নাম মৃন্ময় মল্লিক।
শুনলেন বক্তব্য। অপরদিকে ওই দুর্ঘটনার কিছুক্ষণ পরেই সন্ধ্যা নাগাদ একই রাস্তায় গিরিধারী চক সংলগ্ন এলাকায় একটি বেপরোয়া ডাম্পার প্রচণ্ড গতিতে ধাক্কা মারে একটি ইনোভা গাড়িতে। ঘটনায় গাড়ির অনেকটা পেছনের অংশ ক্ষতিগ্রস্ত হয়। ঘটনার পরেই ছুটে যায় কোতোয়ালি থানার পুলিশ ও ট্রাফিক পুলিশের আধিকারিকরা। ঘটনার পরেই ডাম্পারটিকে আটক করেছে পুলিশ। দর্শক বন্ধু, সকলে ভালো থাকবেন, নজর রাখুন Baro Meshali মনোরঞ্জন ইউটিউব চ্যানেলে।
যাবে তুমি কিসে আসবে? তা তোমার মালিককে নিয়ে যাও, আমরা চলে যাবে একজন। গাড়িটা পার্কিং এ রাখবে তো।
এই স্পিড ছিল বেশি।
কাকে পাঠাবো? কাকে পাঠাবো?
ওদিনে নিয়ে যাচ্ছে, ওদিনে যাচ্ছে তো এসে দাঁড়ান করে মেরে নিয়ে।
হুম হুম।